আপনি কি মানে জন্ম থেকে চোখে দেখেন না?
না,
না বাবা,
দুনিয়াটা কেমন বলেন তো?
অন্ধকার।
কথা বলি, জোরে জোরে কথা বলে।
সমস্যা নাই। মানে আপনার কাছে এই দুনিয়াটা কেমন মনে হয়?
আমার কাছে সব কুয়াশা অন্ধকার লাগে,
কুয়াশা অন্ধকার লাগে। আপনি কি বোঝেন যে আমরা এই দুনিয়া দেখতে পাই?
বুঝি না তাই।
মানে আপনার এটা নিয়ে কোনো খারাপ লাগা আছে?
খারাপ লাগা থাকলে তো কিছু করার নাই। মেডিকেলের থেকে বাদ দিয়ে দিছে, বলছে মাদ্রাজ যাওয়ার জন্য। মাদ্রাজ কি আমরা যাইতে পারবো
আপনি কি ছোটবেলায় দেখতেন?
না?
না, একার ছোট থেকে,
ও মানে আপনি জন্ম থেকেই
একার গর্ভ
জন্ম থেকে
এই এই দুনিয়ার কোনো আলোই দেখেন নাই?
থেকে আইতে না।
না।
ও, এই দুনিয়া দেখতে ইচ্ছা করে?
ইচ্ছা তো করে, করলে এখন আর বয়স আছে দেখার, এখন আর হবে?
আপনার বয়স কত হয়েছে?
প্রায় তিরিশ পঁয়ত্রিশ হয়ে গেছে।
আচ্ছা, না মাঝে মাঝে ইচ্ছা করে না যে দুনিয়ার আলো যদি দেখতে পারতাম, দুনিয়ার রাস্তাঘাট, দুনিয়ার আলো।
ইচ্ছা করে না, চাকরি বাকরি চাকরি করে খাইতে পারতাম, কত কিছু করে খাইতে পারতাম, ইচ্ছা করে না।
আহ আসলে এই ধরনের মানুষ যখন চিন্তা করে যে দুনিয়াটা না জানে কত সুন্দর, তখন তার কত খারাপ লাগে।
তার মন বুক ফেটে যায় না, মনের কষ্টে বুক ফেটে।
হ্যাঁ, বুক ফেটে যায় না যে এই এই দুনিয়ার একটু আলো যদি দেখতে পারতাম।
হ্যাঁ, যে এই পৃথিবী গর্ভধারিণী মারও তো দেখতে পারলো না সে।
এক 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 সময় কান্না করে তো, হারে কান্না করে করে হারে আমি দুনিয়ায় পৃথিবীর মুখ দেখি না, আমি একটা কি জিনিস খাইতেছি আমি এই জিনিসটা দেখতেছি না, হাতের অন্ধকার, হাতের ঠারে ঠারে খাই।
কান্না করে না? ও সেটাই তো আসলে। আপনার মাকেও তো, মাকে দেখতে ইচ্ছা করে। যাক, আল্লাহ হয়তো এইভাবে আপনাকে তৈরি করছে। আপনি যখন আহ আল্লাহর কাছে যাবেন, হয়তো আপনার জন্য অনেক অনেক বড় একটা বড় পুরস্কার আছে।
বড় পুরস্কার আছে।
হ্যাঁ, আপনার তো পাপ বলতে আর কি, হ্যাঁ, এই ধরনের মানুষগুলো হচ্ছে নিষ্পাপ, হ্যাঁ তাই না?
না না, নিষ্পাপ। জি জি।
ওনার উনি তো আসলে কি পাপ করবে,
হুম।
তাই না? যাক, এটাও হয়তো আল্লাহর একটা অনেক বড় নিয়ামত। আমরা এই দুই চোখে কত কিছু দেখতেছি, এই দুই হাত দিয়ে কত অন্যায় করতেছি, কত মানুষকে জুলুম করতেছি।
জি জি।
আমার কাছে মনে হয় এটাও আল্লাহর একটা অনেক বড় নিয়ামত যে ওনার জন্য অনেক বড় একটা পুরস্কার আছে।
নেও
উনি যখন এই দুই চোখে আল্লাহর কাছে যাওয়ার পরে দেখবে, তখন উনি হয়তো চিন্তা করবে, হায় হায় আল্লাহ, তুমি আমাকে এই দুনিয়াতে অন্ধ রাখছো, এটাই ভালো ছিল,
ভালো ছিল।
না হয় এই এত এত পুরস্কার হ্যাঁ হয়তো আমার জন্য থাকতো না। আমরা মৃত্যুর পরে মানে কি যে হবে উপরওয়ালা ছাড়া আর কেউ জানে না।
আর কেউ জানে না।
সারাদিন এখানে সেখানে কত ধরনের পাপ কাজ, হ্যাঁ কত ধরনের খারাপ জিনিস, কত কিছু দেখতেছি আমরা। যাই হোক, এই এই বাজারটা নিয়ে যান, হ্যাঁ বাজারটা নিয়ে যায়েন। আর এখানে দুই হাজার টাকা আছে, হ্যাঁ আপনার কাছেই দিই, ঠিক আছে?
তাহলে গায়ে বাকি
হ্যাঁ, এটা একটু বাজার সদাই করিয়েন, পাশাপাশি এটা রমজানের জন্য এতটুকু নিয়েন, হ্যাঁ দেন। আর ওনার সাথে যোগাযোগ রাখিয়েন ইনশাল্লাহ। হ্যাঁ, আমি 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 দেখবো যতটুকু পারি, ঠিক আছে? দোয়া করিয়েন। হ্যাঁ, কি বলতেন ভাই, এই দুনিয়াতে কত কিছু দেখলেন, রং বেরং, পরিমণির নাচ, হ্যাঁ তন্নির ঢং, এগুলা দেখার পরে আল্লাহর কাছে গিয়ে কি জবাব দিব?
প্রতি শুক্রবার।
অথচ দেখেন একটা মানুষ যার পেট থেকে হয়েছে তাকেই দেখে নেই। সত্যি মাঝে মাঝে এই আল্লাহর খেলাগুলো একটু অবাক লাগে আমার কাছে। তারপরেও তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী, হয়তো তার জন্য অনেক বড় একটা পুরস্কার আছে। সবার জন্যই শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।